সো গাইস, আজকে আমরা দেখবো RHK Bleade Vs Top1 Shuvo and দেখবো এদের মধ্যে কে সেরা। তবে গাইস, আজকের কম্পিটিশনটা একটু অন্য লেভেলের, কারণ আজকে আমরা তাদের গেম প্লে দেখতে যাচ্ছি না, আজকে আমরা দেখতে যাচ্ছি তাদের আইডিতে থাকা রেয়ার রেয়ার কালেকশন। আজকে আমরা তাদের আইডি থেকে এমন কিছু জিনিস বের করব যেটা দেখলে তোমরা সবাই অবাক হয়ে যাবা। সো গাইস, তোমার কি মনে হয় RHK ব্লেডের আইডিটা বেশি মারাত্মক হবে নাকি টপ ওয়ান শুভর আইডিটা বেশি মারাত্মক হবে? সো গাইস, এটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা এনজয় করো, আর তোমরা অবশ্যই গেস করো এন্ড কমেন্ট করো যে কার আইডিটা জয়ী হতে পারে। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছু করো নাই তারা অবশ্যই অবশ্যই like comment share subscribe and TikTok ID থেকে ফলোটা করে দাও, because এখন কিন্তু অনেকটাই অফলাইন, তো তোমরা বেশি বেশি সাপোর্ট এন্ড ভালোবাসা দিয়ে যাও। সো গাইস, আর বেশি দেরি না করে RHK Bleade Vs Top1 শুভর এই কম্পিটিশন ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্টে আমরা টপ ওয়ান শুভর ইউআইডিটা সার্চ দিব এবং দেখবো যে তার আইডিতে কি কি কালেকশন আছে। সো ইউআইডিটা পেস্ট করার সাথে সাথে দেখতে পারতেছি যে আমাদের সামনে একটা আইডি চলে আসছে। সো দেখা যাক আমরা তার আইডি থেকে কোনো রেয়ার কালেকশন বা কোনো আজব কোনো কিছু পাই কিনা। সো আইডির ভিতরে ঢুকে দেখতে পারতেছি যে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে শুভর ক্যারেক্টার কিন্তু আমাদের সামনে হাজির হয়ে গেছে এন্ড সে তার পার্মানেন্ট গেটআপে আছে এন্ড তার হাতে আছে M10। তার প্রাইম লেভেল হলো 4, because তিনি কিন্তু বেশি টপ আপ করেন না। তার আইডি নাম আমরা দেখতে পারতেছি যে টপ ওয়ান শুভ এন্ড তার লেভেল হলো 74 আর তার আইডিতে লাইক আছে 53,000 প্লাস। আর তিনি আছেন হিরোইক 4 স্টারে এন্ড এই পর্যন্ত হিরোইক উঠেছেন 26 বার। আর আমরা যদি তার সিএস র্যাঙ্কের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো সে আছে প্লাটিনামে, because কয়েকদিন আগে কিন্তু সিএস র্যাঙ্ক সিজন আপডেট করলো। এন্ড আমরা তার বায়োতে দেখতে পারতেছি যে ইভো উডপেকার এন্ড M519, মানে আমরা যেটাকে ওয়ান শটার বলে চিনি। আর রাশ করার জন্য টুর্নামেন্টের বেস্ট গান হিসাবে কিন্তু এটাকেই মানা হয়। সো গাইস, তোমরা তো শুভর আইডিটা দেখতেই পারলে, তো তোমাদের কাছে আইডিটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। এন্ড ভাই, এখন দেখাবো তোমাদেরকে RHK ব্লেডের আইডি এন্ড আমরা দেখবো যে তার আইডিতে কি কি রেয়ার কালেকশন আছে। সো ব্লেডের ইউআইডিটা কিন্তু আমার কাছে কপি করা ছিল এন্ড আমি এখানে পেস্ট করে দিয়েছি, সাথে সাথে একটা আইডি চলে আসছে এন্ড আইডিতে মনে হইতেছে অনেক কালেকশনই আছে এন্ড সে কিন্তু 12 ঘন্টা ধরে অফলাইন। তো দেখা যাক তার আইডিতে কি কি কালেকশন আছে। সো আইডির ভিতরে ঢুকে দেখতে পারতেছি যে অস্থির একটা অ্যানিমেশন প্লাস তার পার্মানেন্ট গেটআপ। আর গাইস, শুভর আইডিতে কিন্তু আমরা প্রো বেসটা দেখতে পারি নাই, কিন্তু RHK ব্লেডের আইডিতে কিন্তু আমরা প্রো বেসটা দেখতে পেরেছি, because blade কিন্তু অনেক আগে থেকে টুর্নামেন্ট খেলে। তো আমরা মন খারাপ করবো না, আমরা কিন্তু কয়েকদিন পরে আশা করি যে টপ ওয়ান শুভর হাতেও কিন্তু প্রো বেসটা দেখতে পারবো। সো আইডির নাম তো তোমরা জানোই, আইডির নাম হলো RHK Bleade and তার লেভেল হলো 70। আর ভাই, তার আইডির লাইকটা দেখো, 137K like, বাইরে ভাই। তো ব্লেড কিন্তু বিয়ার র্যাঙ্কে আছেন হিরোকে এন্ড সিএস র্যাঙ্কে আছেন সিলভারে, because তিনি কিন্তু বেশি একটা বিয়ার বা সিএস র্যাঙ্ক খেলে না, তিনি কিন্তু তার মূল ফোকাসটা হলো টুর্নামেন্ট, তিনি কিন্তু সবসময় টুর্নামেন্টই খেলে থাকেন। আর তার বায়োতে ওয়াইডি চ্যানেলের নাম লেখা আছে এন্ড M10 আর হলো নারুটো বান্ডিল, ও সরি নারুটো বান্ডিলের মাথা এন্ড তার সাইড বায়োতে আছে উপতেগার, আরো আছে নারুটো বান্ডিলের সবগুলো মাথা এন্ড আছে ম্যাক 10 প্লাস ড্রাগন। আদৌ গাইস জানি না কিন্তু আমি এই আইডিটা টপ আপ করে বানানো হয়েছে নাকি গ্যারেনা থেকে গিফট পেয়ে বানানো হয়েছে। আমার তো মনে হয় যে গ্যারেনার ডায়মন্ড দিয়ে কিন্তু আইডিতে কালেকশন তৈরি করা হয়েছে। তো তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর গাইস আইডির কালেকশন ডাজন্ট ম্যাটার, because আইডিতে কিন্তু কালেকশন থাকলেও কিন্তু ওইগুলো কালেকশন দিয়ে কিন্তু টুর্নামেন্ট খেলা যায় না, মানে গান স্কিন এবিলিটি কিন্তু টুর্নামেন্টে কাজ করে না। সো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, because আমার আইডিটা কিন্তু অনেকটাই এখন রিচ কম। সো তোমরা এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো এতদিন সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।